ঘটেছিল, মিচেল স্টার্ক এসেছে, ওদের টপ অর্ডার শেষ করে দিয়েছে। এক্সপেকটেশন হাই এবং রেজাল্ট হচ্ছে গিয়ে জিরো। হ্যাঁ, সেটাই আমরা দেখতে পেয়েছি পরপর দুটো ম্যাচে। কার কাছ থেকে? SRH এর কাছ থেকে, যেখানে SRH এর টিম মনে হচ্ছিল যে দুর্দান্ত একটা টিম, এইবার 300 পারের ভাই সবাই ভাবছিল, সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম ম্যাচে যেখানে আমরা দেখতে পাই যে ওরা প্রায় 300-র ছোঁয়া পেতে পেতে রয়ে গেছে, 286 রান বানিয়ে নেয় প্রথম ম্যাচে। কিন্তু তারপর আমরা দেখতে পাই দুটো ম্যাচেই লখনৌ সুপার জায়ান্ট তাদের নিজস্ব বোলিং দিয়ে, ঘরোয়া বোলিং দিয়ে এবং দিল্লি ক্যাপিটাল তাদের দুর্ধর্ষ বোলিং দিয়ে কিন্তু রুখে দেয় কাকে ভাই? SRH এর মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপকে। এবং আবারও আমরা কি দেখতে পাই যে হ্যাঁ, মিচেল স্টার্কের সামনে আমার মনে হচ্ছে মিচেল স্টার্ক হচ্ছে ওদের সবথেকে বড় স্পিড ব্রেকার, যেখানে ভাই আসার পর আর SRH এর অন্য কোনো রাস্তা দেখতে পায় না। কারণ ফাইনালও ভাই, ফাইনাল এবং কোয়ালিফায়ার ওয়ানেও সেম ঘটনা ঘটেছিল, মিচেল স্টার্ক এসেছে, ওদের টপ অর্ডার শেষ করে দিয়েছে। আবারও আমরা দিল্লির থেকে দেখতে পেলাম যে মিচেল স্টার্ক এবং বাকি যেটা ছিল ওটা কুলদীপ বলেছে আমিও আছি তো, আমিও ভাই হালকা মানের প্লেয়ার নই, আমিও দুর্দান্ত প্লেয়ার, ও বাকিটা দেখে নিয়েছে। তো এইভাবে ভাই বোলিং করে দুর্দান্ত একটা ম্যাচ ব্যাটসম্যানের কাছে তুলে দিয়েছে কে? হ্যাঁ, দিল্লির বোলাররা। এবং সেই জায়গায় হোক জেক মেজার ফ্রেগরাগ, হোক ডুপ্লেসি, ওরা বলেছে ঠিক আছে আমাদের যখন দিয়ে দিয়েছে তো আমরা তো ভাই ফিনিশ করে দেবো, এবং দুর্দান্ত ফিনিশ করে দিয়েছে। থোড়ি না ওরা চেন্নাই যে ভাই ওরা ফিনিশ করতে পারবে না, ঠিক আছে, ওরা আরামসে ফিনিশ করে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে দিল্লি আসলে এইবার একটা শক্তিশালী দল। এবং অক্ষর প্যাটেলের ক্যাপ্টেন্সি থেকে আমরা দেখতে পেয়েছি যে দিল্লি কিন্তু একটা অনবদ্যভাবে এগিয়ে যাচ্ছে, কারণ ওদের বোলিংটা কিন্তু খুব দুর্দান্ত, স্পিন দেখে যায় ভাই দুর্দান্ত স্পিনিং রয়েছে। তারপর যদি আমরা ফাস্ট বোলারকে দেখি সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে। তো ওভারঅল যদি আমরা ফলো করি তো কিন্তু ভাই দিল্লির টিমটা কিন্তু দুর্দান্ত টিম। তো এইভাবে দিল্লি কিন্তু নাম্বার 2-তে রয়েছে পয়েন্টস টেবিলে, নাম্বার 1-এ RCB দুটো ম্যাচ খেলেছে, দুটো জিতেছে, দিল্লিও দুটো ম্যাচ খেলেছে, দুটোটাই জিতেছে। এবং সবথেকে বড় ব্যাপার দুজনের নেট রান রেট কিন্তু খুবই হাই। বাকি সব টিম দুটো তিনটা করে ম্যাচ খেলেছে এবং সেটায় একটা একটা ম্যাচ কিন্তু ওরা হেরেছে, কিন্তু এই দুটো টিম আনবিটেন এখনও। দেখা যাক ওরা সামনে আরও কত দূর আনবিটেন নিজেকে ধরে রাখতে পারে, কারণ আরও শক্তিশালী দলের সামনে তো ওদেরকে মোকাবিলা করতে হবে। হ্যাঁ, বলতে পারো পাঞ্জাব, কিন্তু পাঞ্জাব একটা ম্যাচ খেলেছে, তার জন্য ওরা এখনও আনবিটেন। তো দেখা যাক পাঞ্জাবের টিমটাও কিন্তু এবার এক্সেলেন্ট টিম, তো এরাও কি যেতে পারে। তো এবার ভাই যে টিমগুলা সবসময় নিচে থাকতো, যে টিমগুলা সবাই কথা বলতো না, দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবার কিন্তু এই তিনোটা টিম কিন্তু ভাই দুর্দান্ত পারফরমেন্স করছে। তো কি মনে হয় এইবার কি নতুন একটা টিম IPL trophy জিততে চলেছে? তোমাদের মতামত কমেন্টে বলে দিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।